আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহারু। ওয়া ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আত-তুহুরু শাতরুল ঈমান, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সম্মানিত উপস্থিতি, আজকে আমি আপনাদের সম্মুখে দুগ্ধপোষ্য শিশুর পেশাবের হুকুম সম্পর্কে আলোচনা করব। এক ভাই জানতে চেয়েছেন, দুগ্ধপোষ্য শিশুর ছেলে অথবা মেয়ে তাদের পেশাবের হুকুম কি? তা আসলে ছেলে এবং মেয়ে যদি বাহিরের খাবার খায়, তাহলে এক্ষেত্রে সকলের ঐক্যমত হলো তাদের পেশাব অপবিত্র, ধোয়া ছাড়া কখনো পবিত্র হবে না। আর যদি বাহিরের খাবার না খায়, তাহলে সেই ক্ষেত্রে কিছু মতানৈক্যতা রয়েছে। বাইরের খাবার বলতে কি বোঝায়? মনে করেন বর্তমান প্রজন্মে আমরা সুজি খাওয়াই এবং ভাত খাওয়াই, বিভিন্ন ফলমূল আমরা খাওয়াই ইত্যাদি। যদি কোনো শিশু ছেলে হোক অথবা মেয়ে হোক, এক্ষেত্রে হলে তাদের পেশাব অপবিত্র হয়ে যাবে, এটা ধোয়া ছাড়া কখনো পবিত্র হবে না। কিন্তু যদি দুগ্ধ শিশু ছেলে অথবা মেয়ে বাইরে খাবার না খায়, সে দুধ পান করে, তাহলে সেক্ষেত্রে একটু একতলাফ আছে। সেই একতলাফটা হলো দাউদ জাহেরি এবং ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি এক মতে ছেলের শিশুর পেশাব পবিত্র আর মেয়ে শিশুর পেশাব হল অপবিত্র, কিন্তু আসলে তাদের এই রেওয়ায়তটা গ্রহণযোগ্য না। আরেকটা মত হলো ইমাম শাফি এর বিশুদ্ধ মত, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি সকলের মতে এবং সংখ্যাগরিষ্ঠ ইসলামী আইনবিদ ও হাদিস বিশারদদের মতে ছেলে ও মেয়ে শিশু উভয়ের পেশাবই নাপাক হয়ে যায়। এখন বিষয় হলো, এই ছেলে এবং মেয়ে তাদের পেশাব নাপাক হওয়ার কারণ কি বা তাদের উভয়ের মধ্যে পার্থক্য কি? এর কয়েকটা পার্থক্য হতে পারে। ছেলে শিশুর স্বভাবে শীতলতা রয়েছে, এর জন্য তার প্রস্রাব অধিক দুর্গন্ধময় হয়।
অতএব তার প্রস্রাব ভালোভাবে ধোয়া জরুরি। আর ছেলে শিশুর স্বভাবে রয়েছে উষ্ণতা, তাই তার পেশাবের দুর্গন্ধ মাত্রা কম হয়, এতে এটাকে হালকা ধোয়াই যথেষ্ট। মেয়ে শিশুর পেশাবের থলি পেটের অধিক নিকটে, এজন্য এটা খুব দুর্গন্ধ হয়। পক্ষান্তরে ছেলে শিশুর এরূপ হয় না। ছেলে শিশুদের নিয়ে মানুষ বিভিন্ন অনুষ্ঠানে যোগদান করে এবং তাদেরকে তুলনামূলকভাবে বেশি কোলে ওঠানো হয়। তাই সহজতার জন্য ইসলাম এর বিধান দেওয়া হয়েছে। তারপর হলো ছেলে শিশুর পেশাব বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে আর মেয়ে শিশুর পেশাব একই স্থানে জমা হয়ে থাকে। তাই মেয়ের পেশাব ভালোভাবে দ্রুত করা জরুরি, আর ছেলের পেশাব হালকা দ্রুত করলেই যথেষ্ট হয়ে যায়। ছেলে শিশুর পেশাব পানি ও মাটি থেকে সৃষ্ট হয়, আর মেয়ে শিশুর পেশাব রক্ত ও গোস্ত থেকে সৃষ্ট হয়। তাই তাদের পেশাব তুলনামূলক বেশি দুর্গন্ধ হয়ে থাকে। আসলে এর মূল কথা হলো, ছেলে হোক অথবা মেয়ে হোক, তারা দুধ পান করুক অথবা বাইরে খাবার খাক, সর্ব অবস্থায় তাদের পেশাব অপবিত্র হয়ে যাবে। যেভাবে পবিত্র করা দরকার সেইভাবে তাদেরকে পবিত্র করাতে হবে। আশা করি এই বিষয়টা আপনারা সকলেই বুঝতে পেরেছেন।